আমাদের ছাত্র ভাইরা, তখন এই যুগপৎ আন্দোলনের আমরা আগ থেকে বুঝতে পেরেছিলাম যে আপোষ করবে একটা, এবং সেই কারণে আমির খসরু ভাই সহ আমরা সবাই বসলাম যে একটা ঘটনা ঘটতে যাচ্ছে, আমাদের আন্দোলনটা বন্ধ হয়ে যাবে। এবং ওই মিটিংটাই ছিল চেঞ্জ মেকিং মিটিং, অর্থাৎ সবাই সম্মত হওয়া, আমরা যে একটা মাঠে নামবো, লড়াই করব, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। তো সামনে নির্বাচন আসতেছে, অনেক রকম কথা শোনা যাচ্ছে, অনেক জোট, অনেক যোগ বিয়োগ। আজকে যে বন্ধু ঘুম ভেঙে দেখি সে শত্রু হয়ে গেছে, আজকে যে বিএনপির গালি দেয় পরের দিন দেখি সে বিএনপির নিয়ে প্রশংসা করে, আজকে যে জামাতকে গালি দেয় পরে দেখি সে জামাতকে ভালোবাসে, আর যে জামাতের কোলে বসেছিল সে হঠাৎ করে কোল থেকে নেমে বলতেছে জামাত খারাপ। এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। আমার সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যেই কথা, দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হলো তখন একটি স্বাভাবিক চুক্তি ছিল। সেই চুক্তি হলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই সরকারে থাকবে না। সেই চুক্তি মেনে অনেক যোগ্য লোক থাকা সত্ত্বেও অনেক অর্থনীতিবিদ ছিল, অনেক সমাজকর্মী ছিল রাজনৈতিক, অনেক সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিল রাজনৈতিক, তাদেরকে বাদ দিয়ে একবারে রাজনীতির বাইরে থেকে কিছু মানুষকে নিয়ে আসা হলো। ডক্টর ইউনূস স্যারকে আজকে জিজ্ঞাসা করছি, আপনি আসলেন সকল নাগরিকের প্রতিনিধি হয়ে, সবার প্রতিনিধি হয়ে, আপনি এটা কেমন কাজ করলেন স্যার? আপনি বলবেন যে আপনারা সরকার বানিয়ে জাতীয় নাগরিক পার্টি নামে একটা দলকে পৃষ্ঠপোষকতা করলেন, এইটা দেশের সঙ্গে বেইমানি কিনা? এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বেইমানি কিনা? আপনারা তাদেরকে সুযোগ সুবিধা দিলেন, পৃষ্ঠপোষকতা করলেন। এমনকি একটা প্রচলন ছিল যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয় তারা কখনো রাজনীতিতে অংশ নেয় না এবং ভবিষ্যতেও তারা কখনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এটা একটা প্রতিষ্ঠিত একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি। কিন্তু ডক্টর ইউনূস স্যার, আপনি এটা কি করছেন আসলে? নিজেকে ইতিহাসের কালপ্রিট বানাতে যাচ্ছেন। আপনাকে জিজ্ঞাসা করছি, ইতিহাসের কালপ্রিট হতে চান? কেন এটা করছেন যে উপদেষ্টাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার পরিস্থিতি তৈরি করছেন?
এবং আমরা জানতে পেরেছি যখন লন্ডন মিটিং হয়েছে, সেই মিটিংয়েও ডক্টর ইউনূস স্যার শর্ত দিয়েছেন এই ছাত্র উপদেষ্টা যারা আছে বা উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনে সুযোগ দিতে হবে। তার একটা টার্গেট আছে যে এদেরকে যেভাবে হোক এমপি হিসেবে বের করে নিয়ে আসতে হবে। আমার কথা, কাউকে এমপি হয়ে বের করে নিয়ে আসা এটা কি জনগণের দায় নাকি সরকারের দায়? যে নির্বাচন আয়োজন করবে সে কি এই এজেন্ডা নিয়ে কাজ করতে পারে যে কয়েকজনকে এমপি হিসেবে বের করে নিয়ে আসবে? আজকে বিষয়গুলো আপনাদেরকে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু একদিন গিয়ে আপনাদেরকে মনে হবে ইতিহাসে একটা কালো অধ্যায় তৈরি করে রেখে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও নির্বাচন করতে পারে। এখন সহজ মনে হচ্ছে, কিন্তু এক সময় আপনারাই মানবেন না, আপনারাই বলবেন। ওই জন্য গতকালকে মনে হচ্ছিল আমরা তো শেখ হাসিনাকে অনেক গালি দিলাম, অনেক বকা দিলাম যে কেন সে সরকারে থেকে সুযোগ সুবিধা নিয়ে নিজেই নির্বাচনের আয়োজক এবং নিজেই প্রতিনিধি হতে চাই, প্রার্থী হতে চাই। আমরা গালি দিয়েছি না? আজকে আমার উপদেষ্টাদেরকে আমার বলতে ইচ্ছা, আপনাদের শেখ হাসিনা হওয়ার শখ জাগছে, আপনারা শেখ হাসিনা হতে চান? শেখ হাসিনা যেভাবে নিজেই নির্বাচনের আয়োজক, নিজেই নির্বাচনের প্রার্থী, এটা হতে চান? দেখেন, এটা কি কেউ অস্বীকার করবে? এই সরকার সচিবালয়, জেলা প্রশাসক অফিস, অধিদপ্তর, মন্ত্রণালয় সকল জায়গায় এই এনসিপি নামের একটি দলকে নির্বাচনের জন্য বিভিন্ন প্রস্তুতি নেওয়ার জন্য অর্থনৈতিক সুবিধা দিয়েছে, বিভিন্ন ক্ষমতা কেন্দ্রিক সুবিধা দিয়েছে। আমি আজকে বিএনপির বড় ভাইদেরকে বলবো যে কালকে যদি এনসিপি আপনাদের জোটে চলে আসে তাহলে কি এগুলো বৈধ হয়ে যাবে? জিজ্ঞাসা করছি, আপনার একজন 10 বছর জেল খাটা নেতা আছে, তাকে বাদ দিয়ে শুধুমাত্র জোটের স্বার্থে একজন ছাত্র উপদেষ্টাকে আপনি এমপি পদের জন্য ওইখানে ছাড় দিয়ে দিবেন? এইটা কি গণতন্ত্র? আমি জামাতকেও বলছি যে আপনাদের সঙ্গে যদি জোট করে এনসিপি, তাহলে জোটের স্বার্থে আপনার বছরের পরে বছর জেল খাটা একজন নেতাকে বাদ দিয়ে একজন ছাত্র উপদেষ্টা, যে উপদেষ্টা থেকে পদত্যাগ করে আসে দাঁড়াবে, আর আপনি সেখানে তাদেরকে সুযোগ করে দিবেন? এই বেইমানিটা করতে পারবেন? আমাদের ক্ষেত্রে দেখেন, আমরা অনেক যুবক আছি, খুব কষ্টে অভাব অনটনে চলি। ধরুন আমার নির্বাচন করার ইচ্ছা বাড্ডা এলাকা থেকে, এখন দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করেছি, আমি বাড্ডা থেকে নির্বাচনও করলাম, ওইখানে আবার জামাত বা বিএনপি সাপোর্ট দিয়ে নাহিদ ইসলামকেও নির্বাচন করতে দিল। তাহলে গত 14-15 মাস সেখানে সে সরকারে থেকে শক্তি ক্ষমতা অর্জন করে এখন আমাকে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন। আপনারা অনেক বড় বড় দল, আপনাদের কাছে এই বিবেচনা দিলাম যে এইটা আপনাদের বিবেচনা যায় কিনা, এটা নৈতিক কিনা।
ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টারা কয়েকজন এত বেশি লুটপাট করেছে, এত বেশি চুরি করেছে, ওরা জানে এমপি যদি না হতে পারে পিঠের চামড়া থাকবে না। ওরা এত বেশি জোট চুরি করেছে, ওরা জানে আবার যদি মন্ত্রী না হতে পারে ওদের সব গোমর ফাঁস হয়ে যাবে। আজকে সেই জন্য দেশকে বিক্রি করে হলেও ওরা আবার এমপি হতে চায়, দেশের স্বার্থ বিক্রি করে হলেও ওরা চায় ওদের আসনটি। আমরা সেটাই বলছি যে এই সরকার আসার সময় বলেছিল খুব বড় বড় গলায় যে নিয়মিত সম্পদের হিসাব দেবে। ইউনূস স্যার আপনি সম্পদের হিসাব দিয়েছেন, আসিফ নজরুল স্যার আপনি সম্পদের হিসাব দিয়েছেন, আসিফ মাহমুদ, রেজওয়ানা ম্যাডাম, সাখাওয়াত স্যার, নাহিদ ইসলাম তো আবার এক ধাপ বেশি আগায়ে। ও যখন চাকরি ছাড়ে তখন ওর ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র 30,000 টাকা, আর বিকাশে ছিল 10,000 টাকা। এবং সেই 30,000 টাকা দিয়ে গত 6 মাসে রাজনীতি করতেছে, তার 30,000 টাকা জীবনেও শেষ হয় না, তাই না? তো এই হলো আমাদের সত্য বালকদের অবস্থা। সত্য বালকরা দেখায় বিকাশে মানে হলো 10,000 টাকা আছে আর ব্যাংকে 30,000 টাকা, কিন্তু আপনার হলো রেঞ্জ রোভার নিয়ে ঘোরে, ল্যান্ড ক্রুজার নিয়ে ঘোরে, এবং একসঙ্গে 10টা 15টা ল্যান্ড ক্রুজার গাড়ি। ল্যান্ড ক্রুজার গাড়ির দাম কত বলেন তো? 1 কোটি টাকা দামের নিচে আছে নাকি? হ্যাঁ, রেঞ্জ রোভার 1 কোটি টাকার নিচে আসেনি বলেন? দেখেন, তাহলে এরা বলতেছে এরা হলো সত্য বালক, কিন্তু সত্য বালকের পিছনের অন্ধকার জগৎটাকে একটু দেখবেন আপনারা। সেটা দেখা যেত যদি এরা নির্বাচনে অংশগ্রহণ না করত, কিন্তু এরা নিজেরাই নির্বাচনের আয়োজক, নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা জাতীয় নাগরিক জোট থেকে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, গণসংহতি, আমাদের নাগরিক ঐক্য, আরও অপরাপর দল যারা আছে, যদি আমরা বুঝি যে আপনারা এই ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টাদেরকে নির্বাচনে জায়গা দিচ্ছেন, নির্বাচনের সুযোগ দিচ্ছেন, আমাদের লড়াই আপনাদের বিরুদ্ধেও হবে। আমরা আমাদের এই সরকার, আমরা বলি এটা আমাদের সরকার, আমরা আমাদের সরকারকে কোনো রকম অপরাধ করতে দেব না, কালিমা লাগাতে দেব না, যাতে করে কোনোদিন আওয়ামী লীগ না বলতে পারে যে আমরা তো খারাপ ছিলাম, তোমরা ভালো কেমনে, এটা বলার আমরা সুযোগ দেব না। পাশাপাশি আমাদের আরেকটা বিষয়, এই যে সুনির্দিষ্ট তারিখ বিষয়ে আজকে দেখেন নির্বাচনের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, এতদিন স্বীকারও করেনি নির্বাচনে চাই, কতক্ষণ পর্যন্ত স্বীকার করেনি? যতক্ষণ পর্যন্ত এরা নিজের ভাগ বুঝে পায়নি ততক্ষণ পর্যন্ত এইরকম করেছে, নির্বাচন চায় না, সংস্কার সংস্কার বলেছে। আমরা জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে বলছি, আমরা শুরু করেছি এই যাত্রা। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দেওয়ার অর্থ হলো আপনার মনের মধ্যে এমন এক চক্র কাজ করছে যে আপনি এমন একটা সিস্টেম চান, দেশে একটা ক্যাসাল লাগে নির্বাচন আরেক টার্ম পিছায়ে যাক। আমরা বলছি গলা চিপে ধরবো নির্বাচন নিয়ে তালবাহানা করলে।
আর একটা বিষয়, এখানে রিক্সাওয়ালা ভাই রিক্সার উপরে বসে তালি দিচ্ছে হাতে। আমার কথা, রিক্সাওয়ালা ভাইয়ের সংস্কার কোথায়? এত সংস্কার নিয়ে 6 মাস ধরে আলোচনা হলো। হ্যাঁ, কৃষক ভাইয়ের সংস্কার কোথায়? দিনমজুর ভাইয়ের সংস্কার কোথায়? সাংবাদিকের সংস্কার কোথায়? গণমাধ্যমগুলো সাংবাদিকদের সারা দেশে নিয়োগ দেয়, একটা পয়সা বেতনও দেয় না, শুধু একটা কার্ড ধরায় দেয়, দেয় না? এইসব তালবাহানা চলতে পারবে না। আমরা বলছি সংস্কার হতে হবে কল্যাণমূলক, সংস্কার হতে হবে নাগরিকদের জন্য কল্যাণমূলক, সংস্কার হতে হবে মুক্তির, সংস্কার হতে হবে স্বাস্থ্যের, সংস্কার হতে হবে শিক্ষার, সংস্কার হতে হবে অর্থনীতির। অর্থনীতিবিদ এত বড় ডক্টর ইউনূস স্যার অর্থনীতিবিদ, আমরা একটা জিজ্ঞাসা করছি যে 100 জন যুবককে 1 লক্ষ টাকা দিলে 1 কোটি টাকা হয়, 1 কোটি টাকা দিয়ে 100 জন যুবকের কর্মসংস্থান করা যায়। সেইখানে যুবকদের সহজ শর্তে ঋণ না দিয়ে তারা একজনকে 100 কোটি টাকা ঋণ দেয়। আমরা বলছি এই সংস্কারও করতে হবে, যুবকদের কর্মসংস্থানের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে। আর একটি বিষয় আমাদের জাতীয় নাগরিক জোটের ব্যাখ্যা করতে হবে ভাই, না হলে হবে না। বিচারকরা ইচ্ছা মতো রায় দেয়। একটা কথা বলি, শেখ হাসিনার সময়ে রাজাকারদের বিরুদ্ধে রায় দিছে, কিন্তু যাদেরকে রাজাকার অভিযোগ করা হচ্ছে তাদেরকে নিজেদের যুক্তি তর্ক তুলে ধরার সুযোগ দেওয়া হয় নাই। এবং যদি কোনো প্রমাণ হাজির করতে চেয়েছিল, যারা রাজাকার অভিযোগে অভিযুক্ত ছিল তাদেরকে গুম করা হয়েছে। ঠিক একইভাবে আমরা আজকে বলছি, ওই কারণেই তো ওই বিচার প্রশ্নবিদ্ধ ছিল। তাহলে আজকে যেই বিচার হচ্ছে গণ অভ্যুত্থানের, সেই বিচারটাও কি সেই রাজাকারের বিচারের মতো নয়? এইখানেও কি একপাক্ষিক বিচার হচ্ছে না? আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজসাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ, এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। এটা হলো হাসিনা মার্কার বিচারই এখনও চলছে।
এবং সবশেষে আমরা আবার বলছি, নিবর্তনমূলক আইন দণ্ডবিধি 77, এটা হলো বিচারক সুরক্ষা আইনের নামে একটা আইন করেছে। আমরা বারবার শেখ হাসিনার সময়ে বলেছি এই আইনটা বাতিল করতে হবে। বিচারক সুরক্ষা নামে কোনো সুরক্ষা থাকতে পারবে না। বিচারক কেন সুরক্ষা চাইবে? বিচারক বিচার করবে, তার কেন আলাদা সুরক্ষা প্রয়োজন হবে? সে একটা ভুল বিচার করবে, নাম দেবে কি জানেন? সরল মনে বিচার করেছে। এবং এই সরল মনে বিচার করতে গিয়ে কারো যদি ফাঁসি হয়, ওইটাও সরল মনে বিচার করেছে। সে যদি ভুলভাবে কাউকে 24 বছর জেল দেয়, ওইটাও নাকি সরল মনে দিয়েছে। আমরা বলি এই ধরনের দণ্ডবিধি 77 বিচারক সুরক্ষা আইনের নামে আইন, সেই আইন কি করে একজন বিচারককে কসাই বানায়, জাল্লাদ বানায়, ডাকাত বানায় এবং এটা দুর্নীতির সুযোগ করে দেয়। আমাদের জাতীয় নাগরিক জোট এই নিবর্তনমূলক আইন বাতিল চায়। আর এক আইন আছে 54, এই 54-এ পুলিশ কি করে জানেন? পুলিশের জন্য আইন আছে, বলে যথাযথ সন্দেহ হইলে কাউকে সে গ্রেপ্তার করতে পারবে। কিন্তু ভাই, এই যথাযথ সন্দেহ কেমন সন্দেহ বাংলাদেশে কোনো নাগরিকও জানে না, পুলিশ নিজেও জানে না। যারাই মনে হয় তারাই ধরে নিয়ে যায়। ধরাধরির হাট বসেছে। এই ধরাধরির হাট বসানো 54 ধারা, এটাও বাতিল করতে হবে। জাতীয় নাগরিক জোট এই মুহূর্তে বিক্ষোভ মিছিল শুরু করবে। বিক্ষোভ শেষে।
কারণে, কারণ কখনো স্বচ্ছ নির্বাচন হয়নি আমি এনআইডি কার্ড পাওয়ার পর। তো যার কারণে আমার খুব ক্ষুধা ভোট দেওয়ার জন্য, আর এই ক্ষুধাকে আরো বেশি করে আরো পিপাসার দিকে নিয়ে যাচ্ছে বর্তমান রাষ্ট্রপ্রধান, বর্তমান উপদেষ্টা। যতদিন যাচ্ছে ততই দেখতে পাচ্ছি এই সরকারও পূর্বের যে স্বৈরাচার ছিল, তার যে নিয়ম ছিল সেই নিয়মগুলি বহাল রেখেছে, সেভাবে এই দেশকে পরিচালিত করছে। আরও বেশি করে দেখতে পাচ্ছি গত 16 বছরের স্বৈরাচার সরকার যতটুকু লুটপাট করেছে তার থেকে ডাবল লুটপাট গত 14 মাসে বর্তমানে যে উপদেষ্টারা আছেন তারা করছেন। তো এই জন্য আমরা চাচ্ছি দ্রুত নির্বাচন এবং দ্রুত নির্বাচনের তারিখ, এবং যারা বর্তমানে উপদেষ্টা হিসেবে আছেন তারা তাদের স্বচ্ছতা ধরে রাখতে পারেননি, দুর্নীতির সমুদ্রে তারা ভেসে বেড়াচ্ছে। তাই আমরা চাচ্ছি আগামীতে যদি তারা নির্বাচনে আসেন এবং নির্বাচনে যদি আবার ওনারা জয়যুক্ত হন, তাহলে এই দেশটা অতল মানে দুর্নীতির অতল সাগরে ডুবে যাবে। আমরা তো আমাদের দেশকে হুমকির মুখে ফেলতে পারি না। তাই দুর্নীতিগ্রস্ত যে উপদেষ্টারা আছেন, তাই আমরা বাংলাদেশের জনগণ চাচ্ছি, জাতীয় নাগরিক জোট চাচ্ছি যে আগামী নির্বাচনে কোনো উপদেষ্টাই অংশগ্রহণ করতে পারবেন না এবং আগামী নির্বাচনটা খুব দ্রুতই ডেট ঘোষণা করতে হবে এবং করতে হবে। যদি তা না করা হয় তাহলে তার পথও খুব সুন্দর করে এই জাতীয় নাগরিক জোট দেখিয়ে দিবেন। ধন্যবাদ।